আর যেটি দেখাবো সেটি হচ্ছে লতি সংরক্ষণ। এটি শুনলে অনেকে অবাক হবেন যে লতি আবার সংরক্ষণ করে। এটা অনেক সময় দেখা যায়, লতিটা আমি অনেক পছন্দ করি, চিকন লতিটা। এই চিকন লতিটা সবসময় বাজারে পাওয়া যায় না। আবার অনেক সময় দেখা যায়, অনেক সময় ঘরে অতিরিক্ত লতি আনা হয়ে গেলে 1 কেজি বা 1.5 কেজি আপনার লতি লাগবে না, কিন্তু এনে ফেলেছেন, তখন এটা সংরক্ষণ করা দরকার, তা না হলেও কিন্তু পচে যাবে। আবার এতগুলো রান্নাও করবেন না, তখন এটা কি করবেন? এটা আমরা স্টোর করে রাখলে পরবর্তীতে কিন্তু খেতে পারবেন, এটা টেস্টও ওই রকমই থাকে। এছাড়া অনেকে ইচ্ছে করলে বিদেশের বাড়িতেও দিতে পারেন, আবার বিদেশে যদি কেউ থাকে তাদের জন্য যদি কেউ রেখে থাকেন সংরক্ষণ, তারা আসলে আবার এটা খাওয়াতে পারেন। যেটা আমার বেলায় হয় সেটা আমি দেখাচ্ছি। যদি ঘরে অনেক সময় দেখা যায় 1 কেজির বেশি হয়ে যায়, তখন আমি এটা রান্না করি না, অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা সংরক্ষণ করে রেখে দিই। যখন ঘরে কিছু না থাকে তখন এই লতিটাই আমি আবার রান্না করে খাই। তো এটা আমি কীভাবে সংরক্ষণ করব সেটা আমি দেখাচ্ছি। এর এখানে আমি 1 কেজি পরিমাণ চিকন লতি এনেছি। মোটাটা আমি খাই না, যেহেতু এটার ভিতরে আঁশ থাকে, ভালো লাগে না, এটা বানাতে অনেক সময় লাগে। চিকন লতিটা একটু কষ্ট করে বানাতে হয়। বানিয়ে যদি সংরক্ষণ করে রেখে দিই তাহলে আবার খেতে ভালোই লাগে। এখন আমি এটা সংরক্ষণেতে চলে যাব। এটা আমি এখন যেভাবে সংরক্ষণ করব সেটা আমি দেখাচ্ছি। লতিটি স্টোর করার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হয়, এবং পানিটা ফুটে উঠেছে। এখন আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। সবুজ যে কোনো কিছু যদি আমরা স্টোর করি বা রান্না করি তাতে যদি আমরা চিনি দিই তাহলে কালারটা আরও বেশি সুন্দর লাগে। পানিটা ফুটে উঠেছে, এখন আমি আস্তে করে লতিগুলো দিয়ে দিব। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে পানির নিচে ডুবে থাকে। পানিটা এই আন্দাজে দিতে হবে যাতে লতিটা ডুবে থাকে। এখন বলক উঠলে আমি ঘড়ি ধরে 1 মিনিট কি 2 মিনিট এর বেশি আমরা পানির নিচে রাখবো না, তারপর আমি পানিটা ঝরিয়ে ফেলবো। অনেক সময় দেখা যায় লতি রান্না করলে গলায় ধরে, সেজন্য আমরা করতে পারি কি, পানিতে গরম পানি ফুটানোর পরে যদি ফুটে ওঠে তাহলে লতিটা দিয়ে দেব। দেওয়ার পরে আমরা ইচ্ছে করলে হলুদটা দিতেও পারি, আবার নাও দিতে পারি। দিয়ে আমরা 1 থেকে 2 মিনিট এটা বলক উঠাবো। বলক ওঠার পরে যদি আমরা পানিটা ছেঁকে ফেলে দিই তাহলে অনেকাংশে গলাটা চুলকাবে না, বর্ষার সিজনে যে আমরা লতিটা খাই সেই ক্ষেত্রে। তাহলে আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে। আমি বলক ওঠার জন্য ঢেকে দিয়েছিলাম এবং এটা বলক উঠে গেছে। বলক ওঠার পর আর 1 মিনিট রাখবো, তারপরে আমরা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর আসছে এবং কষও বের হচ্ছে, কালো পানি কিন্তু, কালারটা পানিটা কিন্তু ফর্সা না। আর আমি যতটুকু চিনি দিয়েছি তাতে কিন্তু মিষ্টি হবে না, এটা শুধু কালারের জন্য। আমার 1 মিনিট হয়ে গেছে, এখন আমি চালনিতে নামিয়ে ফেলবো।
আমি লতিটা চালনিতে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি ফ্যানের বাতাসে, যাতে আমি ধরতে পারি এবং পানিটা যতটুকু সম্ভব শুকিয়ে নিতে হবে। তারপরে সে আমি যেভাবে স্টোর দেখিয়েছিলাম বক্সে ঢুকিয়ে সে আগের প্রস্তুতি নিচে টিস্যু দিয়ে আপনার পরিবারে যতটুকু লাগবে বা আপনি যার জন্য রাখছেন বা কোথাও পাঠাবেন, বিদেশে বা কোথাও পাঠাবেন, সে হিসাবে আপনি বক্সে ঢুকিয়ে নিলেন, নিয়ে উপর আরেকটা টিস্যু দিয়ে দিতে হবে, দিয়ে আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব। এছাড়া আমরা জিপলক ব্যাগও রাখতে পারি। এছাড়া নর্মাল যে আমাদের ঘরে পলি থাকে, জিপলক ব্যাগই হতে হবে তো এমন কোনো কথা নেই, নর্মাল পলি তো আমরা রাখতে পারি। এভাবে করে আমরা ঢুকিয়ে ফ্রিজের এক কোনায় রেখে দিব। এটা কিন্তু যখন আমাদের ঘরে সবজি থাকবে না তখন কিন্তু আমরা খেতে পারবো। অনেকেই বলতে পারে আমি শুধু সংরক্ষণ দেখাই, তাজাটাই তো খাওয়া ভালো, সেটা না, তাজাটা তো খাওয়া ভালোই। হঠাৎ ধরেন আমার ঘরে সবজি নেই, আমার ফ্রিজে স্টোরে সবজি আছে, তখনও কিন্তু হঠাৎ করে রান্না করা যায়, খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। এভাবে করে আমরা লতিটাও সংরক্ষণ করতে পারি পচে যাওয়া থেকে। যেহেতু দর্শক চিকন লতিটা সচরাচর পাওয়া যায় না, তাই আমি এভাবে করে স্টোর করে রাখি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে করে স্টোর করে রাখতে পারেন, বেশি দিন না হয় অল্প কিছুদিনের জন্য রাখতে পারেন। তা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন আর কমেন্টসে জানাতে পারেন। সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সব রেসিপিগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে যে পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।